আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনী প্রধানের। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে আজ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং বিষয়টি নিশ্চিত করেন। প্রেস উইং জানিয়েছে, উচ্চ পর্যায়ের এই বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ আলম, তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন। এছাড়াও ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan সহ অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। জানাবো, ইসরায়েলের হাইফা বন্দরে যে কোনো সময় হামলা চালাবে হুতি যোদ্ধারা। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের প্রতিশোধ হিসেবে ইয়েমেনের হুতি গোষ্ঠী ইসরায়েলের হাইফা বন্দরে হামলার হুমকি দিয়েছে। আজ রাজধানী সানা থেকে বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি। তিনি এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, আমরা দখলদার ইসরায়েলের নৌবন্দর লক্ষ্য করে যে কোনো সময় হামলা চালাবো। এরপর জানাবো, গাজায় আগ্রাসনে দায়ী ইসরায়েলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নতুন করে আবারও বর্বরতা শুরু করায় দখলদার ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য। মঙ্গলবার এই ঘোষণা দিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামি। খবর বিবিসির। এদিকে গাজায় মৃত্যুর দ্বার প্রান্তে 14,000 শিশু, সময় মাত্র 48 ঘণ্টা। ফিলিস্তিনের মানবিক ও জরুরি ত্রাণ সমন্বয়কারী টম ফ্লেচার সতর্ক করেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আগামী 48 ঘণ্টার মধ্যে প্রায় 14,000 শিশু মৃত্যুবরণ করতে পারে, যা মানবিক বিপর্যয়ের একটি ভয়াবহ দৃষ্টান্ত। এবারে জানাবো, ভারত থেকে গোটা পাকিস্তানে হামলা চালানো সম্ভব বললেন ভারতের লেফটেন্যান্ট জেনারেল ইভান। অপারেশন সিন্দুরে এর প্রেক্ষাপটে পুরো পাকিস্তান জুড়ে আঘাত হানার সক্ষমতা ভারতে রয়েছে বলে মন্তব্য করেছে ভারতীয় সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা বিভাগের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল সুমের ইভান ডি কুনহা। আজ বার্তা সংস্থা এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনী প্রধানের। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে আজ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং বিষয়টি নিশ্চিত করেন। প্রেস উইং জানিয়েছে, উচ্চ পর্যায়ের এই বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ আলম, তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন। এছাড়াও ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan সহ অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা হয়। জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা পরিস্থিতি নিয়ে প্রতিবেদন উপস্থাপন করেছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রাজধানী সহ দেশের অন্যান্য জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। বড় বড় বিভিন্ন ঘটনা সামাল দেওয়ার ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীগুলোর নেওয়া প্রচেষ্টার প্রশংসা করেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি আরও বলেছেন, আমাদের দেশকে স্থিতিশীল রাখতে হলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, এখনও সেইভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। দেশকে অস্থিতিশীল হতে দেয়া যাবে না। যারা দুষ্টচক্র আছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। যারা দেশে নাশকতা সৃষ্টি করতে চায় তাদেরকে দমন করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছেন তিনি। ইসরায়েলের হাইফা বন্দরে যে কোনো সময় হামলা। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের প্রতিশোধ হিসেবে ইয়েমেনের হুতি গোষ্ঠী ইসরায়েলের হাইফা বন্দরে হামলার হুমকি দিয়েছে। আজ ইয়েমেনের রাজধানী সানা থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এই ঘোষণা দিয়েছেন। ইসরায়েলের বিরুদ্ধে নৌ অবরোধের অংশ হিসেবে হাইফা বন্দরকে লক্ষ্য করে বানানো পরিকল্পনা নেওয়া হয়েছে। মুখপাত্র আরও বলেন, হাইফা বন্দরের দিকে যাওয়া বা সেখান থেকে আসা সব জাহাজ ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে আমরা সতর্ক করছি। আমাদের প্রতিরোধ অভিযান এখন থেকে হাইফা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলে বিস্তৃত হবে। তিনি আরও বলেছেন, গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর আগ্রাসনের জবাবে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। যখন ইসরায়েল তার আগ্রাসন বন্ধ করবে এবং গাজার উপর অবরোধ তুলে নেবে, তখন আমাদের প্রতিরোধও থেমে যাবে। এদিকে আজ সকালে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, তার দেশ গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নেবে। একই দিনে ইসরায়েলের নতুন হামলায় বহু মানুষের প্রাণহানি হয়েছে বলে জানিয়েছে উদ্ধারকর্মীরা। উল্লেখ্য, গত মাসে কাশ্মীরে পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন বেসামরিক নাগরিক নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানে ভারত বিমান হামলা চালায়। এরপর দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলতে থাকে, যা ১০ মে যুদ্ধবিরতির মাধ্যমে থেমে গেছে। আর এদিকে দুই দেশের মধ্যে এখনও যুদ্ধ চলছে। গাজা আগ্রাসনের দায়ে ইসরায়েলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল যুক্তরাজ্য। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় নতুন করে আবারও বর্বরতা শুরু করায় দখলদার ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য। আজ এই ঘোষণা দিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লামি। খবর বিবিসির। দখলদার ইসরায়েলের সঙ্গে যুক্তরাজ্যের মুক্ত বাণিজ্যের আলোচনা চলছিল। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী দেশটির পার্লামেন্টে বলেছে, আমরা ইসরায়েলি সরকারের সঙ্গে নতুন মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করেছি। ২০৩০ সালে দ্বিপক্ষীয় রোডম্যাপের অনুযায়ী ইসরায়েলের সঙ্গে যে সহযোগিতার বিষয়টি রয়েছে সেটি আমরা পর্যালোচনা করব। নেতানিয়াহু সরকারের কর্মকাণ্ড এই পর্যালোচনা প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয় করে তুলেছে। তিনি পার্লামেন্টে আরও বলেছেন, ইসরায়েল গাজা উপত্যকায় নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করছে। অপরদিকে নেতানিয়াহু বলছেন, গাজার মানুষ যেন শুধু খেতে পারে, শুধুমাত্র এইটুকু খাবারই তারা সেখানে পৌঁছাতে দেবে। গতকাল গাজায় ১০টি রকম ট্রাক ত্রাণ প্রবেশ করেছে। গাজার পরিস্থিতি অসহনীয় এবং জঘন্য। এছাড়াও যুক্তরাজ্য নিযুক্ত দখলদার ইসরায়েলের দূত টিসপি হোটেল ভিকে তলব করার ঘোষণা দিয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি বলেছেন, তাদের মধ্যপ্রাচ্য বিষয়ক মন্ত্রী হামিস ফেলকোনার ইসরায়েলি দূতকে বলেছেন, গাজায় ১১ সপ্তাহে যে অবরোধ আরোপ করা আছে এটি নিষ্ঠুর এবং সমর্থনযোগ্য নয়। এছাড়াও পশ্চিম তীরে কয়েকজন অবৈধ বসতি স্থাপনকারী ও দলের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাজ্য। এর মধ্যে অন্যতম হল কুখ্যাত সেটেলার জোহার সাবা। দখলদার ফিলিস্তিনের জমি দখল ও ভয়ভীতি দেখাচ্ছে বলে জানিয়েছে ব্রিটিশ সরকার। গত নভেম্বরে তার উপর নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র। এই দখলদারের পাশাপাশি ড্যানিয়েল উইস নামে আরেক দখলদারের উপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাজ্য, যিনি দীর্ঘদিন ধরে পশ্চিম তীরে আরও অবৈধ বসতি স্থাপনের চেষ্টা চালাচ্ছেন। গাজায় মৃত্যুর দ্বার প্রান্তে ১৪,০০০ শিশু, সময় মাত্র ৪৮ ঘণ্টা। জাতিসংঘের মানবিক বিষয়ক ও জরুরি ত্রাণ সমন্বয়কারী টম ফ্লেচার সতর্ক করেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আগামী ৪৮ ঘণ্টার মধ্যে প্রায় ১৪,০০০ শিশু মৃত্যুবরণ করতে পারে, যা মানবিক বিপর্যয়ের একটি ভয়াবহ দৃষ্টান্ত। তিনি এই আশঙ্কা প্রকাশ করেছেন, গাজার দুরবস্থা চরম পর্যায়ে পৌঁছেছে, ফলে সেখানে খাদ্য, ওষুধ এবং অন্যান্য জরুরি ত্রাণের অপ্রতুলতা শিশুদের জন্য বিশেষভাবে প্রাণঘাতী হয়ে উঠেছে। মঙ্গলবার 20 মে টম ফ্লেচার বিবিসি রেডিও 4-কে দেয়া এক সাক্ষাৎকারে গাজার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, গাজায় মানবিক বিপর্যয় এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে প্রায় 14,000 শিশু মৃত্যুর মুখে পড়বে। তার এই বক্তব্যে তিনি গাজার জনগণের জন্য ক্রমবর্ধমান সংকট ও খাদ্য স্বাস্থ্যসেবার অপ্রতুলতা তুলে ধরেন। ফ্লেচারের মতে, ইসরায়েল কর্তৃপক্ষ গাজায় আরোপিত অবরোধ এবং ত্রাণ সরবরাহ বাধার কারণে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে, যার ফলে শিশুদের বেঁচে থাকার সম্ভাবনা সংকীর্ণ হয়ে পড়েছে। প্রসঙ্গত, গাজায় খাদ্য সংকট একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে, বিশেষত শিশুদের জন্য। ইসরায়েল গাজা সীমান্ত বন্ধ রাখার কারণে সেখানে জীবন রক্ষাকারী কোনো পণ্যই ঢুকতে পারছে না। এ কারণে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এবার খেপেছে পুরো পশ্চিমা বিশ্ব।